মেয়ে, একই জেলা কিন্তু প্রায় 100-125 কিলোমিটার ঘোড়াঘাটের মেয়ে এসে বীরগঞ্জের স্বামীর ঘর করতেছে। যুগের উপর যুগ কাটায় দিল, বাপ মাকে ছেড়ে এসে যে সংসার জীবন যাপন করতেছে, এই মোহাব্বতটা তৈরি করে দিয়েছেন তিনি আমার কে? আল্লাহ তাআলা। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, বাবার চাইতে মহাব্বত আমাকে বেশি করতে হবে, সন্তানের চাইতে মহাব্বত আমাকে বেশি করতে হবে, স্ত্রীর চাইতে মহাব্বত আমাকে বেশি করতে হবে। আমার বন্ধুগণ, কে না জানেন ইতিহাসগুলো? ইসলামের প্রথম যে যুদ্ধ হয়েছে, আমার নবীজি মক্কা ছেড়ে মদিনায় যখন চলে গেছেন, মদিনায় যাওয়ার সঙ্গে সঙ্গে এক বছর যেতে না যেতেই ইসলামের ইতিহাসের সর্বপ্রথম যে যুদ্ধ সংগঠিত হলো, সেই যুদ্ধের নাম কি? বদর যুদ্ধ। বদর নামক প্রান্তরে রমজান মাসে দ্বিতীয় হিজরিতে নবীর কানে সংবাদ এলো, ওই আরবের কোরাইশরা, নবীর বংশের মানুষ, নবী যে বংশে জন্ম নিয়েছেন সেই বংশের মানুষগুলো 313 জন সাহাবীর বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে 1000 সৈন্যের উপস্থিত ঘটায়া আবু জেহেল তার নেতৃত্বে অশ্বারোহী নিয়ে অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে ওই মক্কানগর থেকে তারা রওনা দিয়েছে। লোহিত সাগরের পাশ দিয়ে ঘেসে ঘেসে 450 মাইল অতিক্রম করে তারা চলে আসছে, বদর প্রান্তর পর্যন্ত চলে এসেছে। আমি নিজের চোখে দেখে এসেছি, বারবার দেখি, বারবার যাই, সেই জায়গাগুলো জিয়ারা করার চেষ্টা করি, আগের সেই ইতিহাসের স্মৃতিচারণ করার জন্য জায়গাগুলো দেখি। কারণ সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। আমি মদিনা থেকে রওনা দিলাম, বদর প্রান্তর পর্যন্ত চলে গেলাম, প্রায় 80 মাইল থেকে 90 মাইল সেই বদর প্রান্তর। সেই বদর প্রান্তরে এসে যখন তারা থেমে গেল, নবীর কানে সংবাদ আসলো। রসুল বললেন, সাহাবীরা, তোমরা কি জানো কাফেররা, কোরাইশরা ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য বদর নামক প্রান্তরে হাজির হয়েছে, তোমরা কি পারবে সে বাতিলকে মোকাবেলা করার জন্য আমার নেতৃত্ব গ্রহণ করতে নিয়া? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাপ ছাড়ছি, ভাই ছাড়ছি, স্ত্রী ছেড়েছি, সংসার ছেড়েছি, ব্যবসা ছেড়েছি, সব কিছু ছেড়ে দিয়া মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে যে হুকুমটা করবেন সঙ্গে সঙ্গে তা পালন করব, কারণ জীবনের চাইতে আমরা সবচাইতে বেশি আল্লাহ এবং রাসূলকে ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার নবীজি বেশ খুশি হয়ে গেলেন। দ্বিতীয় হিজরিতে প্রথম রমজানের রোজা ফরজ হয়ে গেল। প্রথম রোজা তারা জীবনে প্রথমবার পালন করলেন। 16টা রোজা রেখেছেন। 17তম রমজানের দিন বদর যুদ্ধ হয়েছে রমজান মাসে। আমার নবীজি সাহাবা একরামকে বললেন, সাহাবীরা, 16 রোজা রেখেছ, 17তম রমজানে আমরা রওনা দিচ্ছি, যুদ্ধ শুরু হয়ে যাবে, শক্তি সঞ্চয়ের দরকার, রোজা ভেঙ্গে ফেলে দাও। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, রোজাও রাখবো, যুদ্ধ করব, জিহাদও করব। রাসূল বললেন, না, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, পরবর্তীতে রোজা রাখার সুযোগ হবে, কিন্তু ইসলাম যদি হেরে যায়, আমরা যদি মুসলমান যদি হেরে যাই, দিন নিভে যাবে, আমরা অন্য সময় রোজা রাখতে পারবো, চলো আমরা জিহাদের প্রান্তরে রোজা না রেখেই চলে যাই। রোজার মাসে রোজা না রেখে সাহাবে কেরামকে নিয়ে 313 জন সাহাবীকে সঙ্গে করে নিয়ে বদর প্রান্তর পর্যন্ত পৌঁছে গেলেন। সেই যুদ্ধ ছিল সম্পূর্ণ অসম যুদ্ধ, অস্ত্রের সমতা নাই, জনসংখ্যার সমতা নাই, সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে আমার নবীজি যুদ্ধের ময়দানে রওনা দিয়েছেন। কার উপরে ভরসা করে? আসতে বলেন না, কার উপরে ভরসা করে? আল্লাহর উপরে ভরসা করে। ছোট্ট একটা বাচ্চা, মদিনার একজন যুবকের সন্তান মুআজ এবং মুআজ রাদিয়াল্লাহু আনহুমা, দুজন সাহাবী এসে নবীর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, হুজুর, আপনার চেহারায় কেমন যেন চিন্তার ছাপ লক্ষ্য করছি, আপনি কি আমাদেরকে যুদ্ধের পারমিশন দিবেন নাকি? শুনলাম যোদ্ধার নাকি বড় সংকট হয়েছে, মুজাহিদের নাকি বড় সংকট হয়েছে। আমার নবীজি বলেন, কি বলতে চাও বলো? দুজন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যদিও বয়স কম, আমরা যুদ্ধে যেতে প্রস্তুত নিচ্ছি, আপনাদেরকে যাওয়ার পারমিশন দিয়ে দেন। রাসূল বলছেন, না, কেমনে হয়, বয়স নাই, তরবারি হাতে নিতে পারবা না, বাহুবল নাই, পারমিশন দিতে পারবো না। সঙ্গে সঙ্গে বড় ভাইটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আমার ছোট ভাইকে না দিলে আপনি আমাকে অনুমতি দিয়ে দেন, ওর চাইতে আমার শক্তি বেশি। ছোটজন বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি ওকে পারমিশন দিয়ে দেন আমাকেও দিতে হবে, কারণ ও আমার চাইতে বয়সে বড় হতে পারে, কিন্তু শক্তি আমার গায়ে বেশি। আমার নবীজি কথাটা শুনে খুব খুশি হলেন, চোখের কোনায় পানি জমে গেল। রাসূল বললেন, তাহলে আমি কেমনে পরীক্ষা করব? একজন বলতে, হুজুর তাহলে আমাদের দুজনকে কুস্তি লাগায় দেন, মারামারি লাগায় দেন। দুজন কুস্তি লাগায় গেছে, লাগায় দিয়েছে। বড়জন ছোটজনকে ফেলে দিয়া বুকের উপরে বড়জন বসে আছে, ছোটজন কানের মধ্যে মুখ ঢুকায়া বলছে, ভাই রে, আমার কি শখ হয় না জিহাদে যেতে? গায়ের শক্তি কমায় দে, একটা বারের জন্য তোর বুকের উপরে উঠে বসায় প্রমাণ করে বুঝায় দেই, শক্তির দিক থেকে আমি কোনো অংশে তোর চাইতে কম নই।
এই কথা বলার সঙ্গে সঙ্গে রাসূল আঁচ করতে পারলেন। আমার নবীজি মুসকি মুসকি হাসি দিয়া সন্তান দুটোকে কোলের মধ্যে নিয়ে, বগলের মধ্যে নিয়ে আমার রাসূল আসমানের দিকে তাকায় তাকায় বলছেন, আল্লাহ, গায়ে শক্তি নাই কিন্তু ইমানের জোর আছে, ইমানের শক্তি আছে, এই দুজনকে আমি রাসূল পারমিশন দিয়ে দিলাম। এই মোটে 313 জন সাহাবী নিয়া আমার নবীজি রমজান মাস বদর প্রান্তরে হাজির হয়ে গেলেন। তার আগে আমার রাসূল একটা ব্রিফ করলেন, বক্তব্য দিলেন, সাহাবীরা শোনো, আজকে আমরা যুদ্ধে যাচ্ছি, আমাদের গোত্রের বিরুদ্ধে যুদ্ধ করতে। ও আশিরতকুম আছে না, আশিরতকুম আছে না, গোত্রের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছি, একই বংশের মানুষ আমরা। কোরাইশ আমাদের কি নিশ্চিহ্ন করার জন্য তারা চলে এসেছে 450 সময় অতিক্রম করে বদর প্রান্তরে। সাহাবীরা, তোমরা কিন্তু তোমাদের বাপকে দেখতে পাবে, কেউ তার ছেলেকে দেখতে পাবে, কেউ তার বংশের মানুষকে দেখতে পাবে, কেউ নিজের আপনজনকে দেখতে পাবে, কলিজার টুকরা সন্তানকে দেখতে পাবে। যুদ্ধ করতে পারবে কিনা ভালো করে বলো। সাহাবে কেরাম বলছেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর কসম করে বলি, জীবনের চাইতে আমরা আল্লাহর দ্বীনকে বেশি মহাব্বত করি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহকে বেশি মহাব্বত করি, রসুলকে বেশি মহাব্বত করি। আমার নবীজি সবার কাছ থেকে কথাগুলো শুনে নিলেন। যুদ্ধ শুরু হয়ে গেছে। যুদ্ধের ময়দানে যে সাহাবী যুদ্ধ করতে সামনে দাঁড়ান, কারো কারো বাপ বের হয়, কারো কারো ছেলে বের হয়, কারো কারো পরিচিত ভাই বের হয়ে যায়। সবাই সবার আত্মীয় স্বজনকে দেখতে পাচ্ছেন। সাহাবে কেরাম যুদ্ধ চালাচ্ছেন। এমন সময় নবীর মহাব্বতটা কি, রসুলের প্রতি মহাব্বতটা কি, ওই ছোট্ট দুইটা বাচ্চার কথা বলতেছিলাম, মুআজ রাদিয়াল্লাহু আনহুমা। এই ছোট্ট দুইটা বাচ্চা, ছোট্ট মানুষ, ফিটনেস নাই, কিন্তু মানুষ ছোট হলো প্রাণটা তাদের বড়। সবার সামনের কাতারে গিয়ে তারা জায়গা করে নিয়েছে। একজন সাহাবী মাঝখানে দাঁড়ানো, দুই পাশে দুজন ছোট্ট দুইটা বাচ্চা দাঁড়ায়া ওই সাহাবীকে লক্ষ্য করে বলছে, ও চাচা, আমাদেরকে একটু একটা বার কি দেখায় দিবেন, কাকে দেখতে পাবো, কাকে কাকে দেখতে চাও বলো? আমরা শুনেছি আবু জেহেল নামে নাকি একজন জাহান্নামের কীট আছে, সে নাকি রাসূলকে খুব বেশি কষ্ট দিয়েছে, সে নাকি রাসূলকে খুব অত্যাচার করেছে, নির্যাতন করেছে, সেই লোকটাকে আমাদের দেখায় দাও। সঙ্গে সঙ্গে সাহাবী বলছেন, তোমরা ছোট্ট দুইজন মানুষ, ওই লোকটাকে দেখে তোমাদের কি লাভ হবে বলো? ছোট্ট দুইটা বাচ্চা বলতেছে, একটা বার শুধু দেখায় দেন, ওকে আমরা দুজন মিলে দুনিয়া থেকে বিদায় করব, কারণ আমাদের প্রাণের চেয়ে প্রিয় রাসূলকে নাকি সে বেশি কষ্ট দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে সাহাবী আশ্চর্য হয়ে গেলেন এবং ইঙ্গিত দিয়ে বুঝায় দেন, ওই যে ঘোড়ার পিঠে বসে আছে কাফের মুশরিকরা তাকে পাহারা দিচ্ছে, ওটাই হলো কাফেরদের লিডার, কুরাইশদের লিডার আবু জেহেল। বলতে দেরি, যেতে দেরি হলো না, সিংহের মতো গর্জন দিয়ে বাজ পাখির মতো উড়ন্ত হয়ে সামনে তারা ঝাঁপিয়ে পড়ল। আবু জেহেলের দুই পাশে ছোট্ট তরবারি নিয়ে ছোট্ট মানুষ বগলের নিচে পড়ে আছে। সামনে দাঁড় হয়া এই আবু জেহেলকে দুনিয়া থেকে বিদায় করার জন্য পাহাড় সম সিদ্ধান্ত নিয়ে সামনে দাঁড়ায় গেছে, কেউ টের পায় নাই। ছোট মানুষ, তারা আন্ডার এস্টিমেট করেছে। চক্ষুটা বন্ধ করে দুজন আল্লাহু আকবার স্লোগান দেওয়া চমকা একটা হামলা যখন করেছে, দুজন দুই পায়ে আঘাত করেছে। আবু জেহেল ওই যে ধরাশয়ী হয়ে জমিনে পড়ে গেছে। আবু জেহেল কোমর সোজা করে আর কোনোদিন দাঁড়াতে পারে নাই। বড়জনকে ধরা হলো, কোরাইশরা বড়জনকে ধরে ফেললো, মুআজকে ধরে ফেললো, পিছন দিক থেকে একটা আঘাত করলো, ডান হাতের তরবারি এক আঘাতে ডান হাত কেটে ফেললো, চামড়ার সঙ্গে ঝুলতে লাগলো হাতটা, তরবারি ঝনঝন করে পড়ে গেল। দৌড় মেরে গিয়ে বাম হাতে তরবারি তুলে নিয়েছেন, যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। ডান হাতে সে বাম হাতে ধাক্কা খায়, চামড়ার সঙ্গে ঝুলন্ত হাতটা ধাক্কা খাচ্ছে, ডিস্টার্ব হচ্ছে মনে করে ওই তরবারি চালাতে নিয়ে বাম হাতে সঙ্গে সঙ্গে চট করে তার ডান হাতটা বাম পায়ের নিচে রেখে এত জোরে টান মারলেন, হাতটা ছিটকে পড়ে গেছে। বাম হাতে যুদ্ধ করতে করতে বাম হাতও কেটে ফেলে দিয়েছে, তরবারি ঝনঝন করে পড়ে গেছে। এতিমের মতো সামনে দাঁড়ানো, যুদ্ধ করবে কেমনে? একজন তরবারি দিয়ে মস্তকটা দ্বিখণ্ডিত করে দিল। বড় ভাই মুআজ দুনিয়া থেকে বিদায় হয়ে গোটা দুনিয়াবাসীকে বুঝাই দিল, দুনিয়ার মানুষরা শোনো, আমি নিজে আল্লাহ এবং রাসূলকে এবং জিহাদকে সবচাইতে বেশি মহব্বত করি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আরেকজন সাহাবী উবাইদ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যুদ্ধ চালাচ্ছিলেন, সঙ্গে সঙ্গে চট করে তার জন্মদানকারী পিতার সামনে দাঁড়ানো নিজের বাপকে নিজের চোখের সামনে দেখতে পেলেন। মায়া দয়া তৈরি হলো, মোহাব্বত তৈরি হলো। তরবারি গোটায় নিয়ে ইউটার্ন হয়ে তিনি ব্যাক করতেছিলেন। ব্যাক করে ফিরতে নিয়েই মনে মনে চিন্তা করলেন, আমার জন্মদানকারী পিতা হতে পারে, কিন্তু সে তো আমার রসুলের দুশ্মন, আমার আল্লাহর দুশ্মন, ইসলামের দুশ্মন, ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে। আমি যদি তাকে আজকে ছেড়ে দেই পিতা মনে করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন। এই কথা চিন্তা করে পিতাকে পিতা না মনে করে, শিরকের প্রতীক মনে করে তরবারি আবার কোষমুক্ত করে আবার তিনি ব্যাক করে পিতার দিকে তাকায়া নজর না দিয়া গর্দান বরাবর এমন জোরে একটা আঘাত হানলেন, মস্তকটা ছিটকে পড়ে গেছে। বাপ দুনিয়া থেকে বিদায় নিল। যুদ্ধ শেষ হওয়ার পর সবার মুখে হাসি, মুসলমানদের বিজয় হয়ে গেছে। ওবায়দার মুখে হাসি নাই। সাহাবা একরামকে রাসূল বলছেন, সাহাবীরা আমার ওবায়দার মুখে হাসি নাই কেন? ওবায়দা কেন কান্দে বলো? হুজুর, ওবায়দার বাপ আজকে যুদ্ধে মারা গেছে। রাসূল বলেন, কে মেরেছো তার বাপকে বলো। হুজুর, আমরা কেউ আঘাত করি না, ওবায়দা নিজেই তার বাপকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে শত্রু মনে করে। আমার নবীজি দুইটা হাত আগায় দিয়ে বলছেন, ও সাহাবী ওবায়দা রে, আমার বুকের মধ্যে চলে আয়, আল্লাহর কসম করে বলি, আল্লাহর জান্নাত তোর জন্য ওয়াজিব হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য মোহাব্বত দরকার। এক নাম্বার কার? আসতে বলবেন না কার? আরো জোরে কার? আল্লাহ।
আমার বন্ধুগণ, কেমন যুদ্ধ দেখেন। এই যে আটটা জিনিসের চাইতে বেশি মহব্বত আল্লাহকে করতে হবে। যুদ্ধ শুরু হয়ে গেল, মুসলমানদের যুদ্ধে বিজয় হয়ে গেল। 14 জন সাহাবী শাহাদাত বরণ করেছেন, 13 জন এট এ টাইম বদর প্রান্তরে শাহাদাত বরণ করেছেন। একজন চরম রক্ত জখম হয়েছিলেন, রক্তাক্ত হয়েছিলেন, মারা যান নাই। আমার নবীজি বলেন, সাহাবীকেও নাও, যত্ন করো, নিয়ে চলো মদিনার দিকে যাই। রাস্তার মধ্যে তার ইন্তেকাল হয়ে গেল। আমার নবীজি বলেন, সাহাবীরা, আমার এই সাহাবীকে তোমরা দাফনের ব্যবস্থা করো, জানাজার আয়োজন করো। দাফনের জন্য বলা হলো, হুজুর কোথায় দাফন করবো? রাসূল, ওই যে দুই পাহাড় দেখা যায়, পাহাড়ের চিপায় তোমরা কবরটা খনন করে নাও, সেই জায়গায় তোমরা তাকে দাফন করে। রাসূল তাকে দাফন করে সেই জায়গা থেকে চলে আসেন। মোট 14 জন। এই 14 জন সাহাবীর শাহাদাত বরণ হলো, আর কাফেররা 70 জন দুনিয়া থেকে বিদায় নিল। 70 জন বন্দী হলো, যুদ্ধবন্দী হলো। সেই যুদ্ধবন্দির মধ্যে দেখা গেল আমার নবীজির আপন জামাই সহ আমার নবীর আপন চাচা পর্যন্ত যুদ্ধবন্দী হয়ে গেছে। এখন বলেন, ইসলাম মানতে গেলে বাধা আছে না নাই? আসতে বলবেন না, বাধা আছে না নাই? যুদ্ধবন্দির মধ্যে কে কে আছে? আমার নবীর কি জামাই, জামাই কি জামাই কি মানে জামাই কি মানে অপ্রিয় হয় না প্রিয় হয়? হাজারো যদি জামাই ভুলও করে, শ্বশুর সহজে জামাইয়ের ভুল ধরতে চায় না, কারণ ঘরে কি আছে? আসতে কয় কি আছে? ও বেটি আছে না? এলাকে কি বলে? এলা কি কয়? বেটি কয় না মেয়ে কয়? হ্যাঁ, দুটাই বলে। আচ্ছা, ভাষার তো শেষ নাই। চিটাগাংয়ের দিকে বলে হলো কি? হ্যাঁ, মাইয়া ফোয়া। হ্যাঁ, এই তো যে মাইয়া ফোয়া নিয়ে আসছে এখান থেকে। ওই যে এখানে একজন আছে চকরিয়া বিয়ে করছে, এই জন্য মাইয়া ফোয়া বলতে পারছে। চকরিয়া হাজিয়ান নামক এলাকায়, ওই এলাকায় মাহফিলে গেছি, আমাকে বলতে হুজুর আমার তো ওখানে শ্বশুর বাড়ি, হাউর বাড়ি, হাউর না হাউর বাড়ি। কত ভাষা চিটাগাং। ওরা মেয়েটাকে মাইয়া ফোয়া কয়, মাইয়া ফোয়া। আবার সিলেটে বলে হচ্ছে পোয়ার ফুই, পোয়া ফুই। ওইদিকে পাবনার দিকে বলে গেদা গেদি, না গেদা গেদি বলে। আবার বরিশালের দিকে বলে গেদু। তাহলে এদিকে কি বলে? মেয়ে কয় না বেটি, বেটি। হ্যাঁ ঠিক আছে, বেটিতে শব্দ সহি শব্দ, আলহামদুলিল্লাহ। দিনাজপুর ভাষার দিক থেকে খারাপ না, অনেক ভালো। আপনাদের ভিতরে আপনি শব্দ কম, তুমি শব্দ বেশি। তুমি বললে মোহাব্বত কমে না বাড়ে? বলেন, তুমি বললে মোহাব্বত কমে না বাড়ে? এদিকে আপনি শব্দ কিন্তু কম, আপনি একটু দূর দূর মনে হয়, তো আপনারা খুব মানুষকে কাছে টানতে চান, তো এই জন্য আপনি শব্দ বাদ, খালি তুমি শব্দ বেশি। বলি আলহামদুলিল্লাহ। আবার গাইবান্ধার ওই এলাকায় জয়পুরহাটের মানুষগুলো, নওগাঁর অঞ্চলের মানুষগুলো আবার গরুকে আপনি বলে আর বাপকে তুই বলে।
গরুকে বলে, কে গরু, আপনি খাবিন তো খাবিন, না খাবিন তো গুদগুদাবিন না। আর বাপকে বলে, বাপ তুই কুটি গেছিল? বাপকে তুই বলে আর গরুকে আপনি বলে।